আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমানতের খেয়ানতের পঞ্চম পর্ব নিয়ে কথা বলবেন আমাদের সকলের প্রিয় ভাই আব্দুল খালেক। আমি ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য চাটগাঁইয়া আড্ডাঘরের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد. সম্মানিত চাটগাঁইয়া আড্ডাঘরের দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অসংখ্য ভালো আছি। আমরা আজকে কথা বলার চেষ্টা করব আমানতের খিয়ানতের শেষ পর্ব নিয়ে। শেষ পর্বের মধ্যে আমরা আমানতের চিকিৎসা সম্পর্কেও জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন, আমিন। তাহলে আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় প্রবেশ করি। সৎ পরামর্শ না দিলে আমানতের খেয়ানত হবে। এই সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: المستشار مؤتمن. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যার কাছে পরামর্শ চাওয়া হয় সে একজন আমানতদার। আবু দাউদ 5128 নম্বর হাদিস।
আলোচ্য হাদিস থেকে এটাই বোঝানো হচ্ছে যে, যার কাছে কোনো বিষয়ে পরামর্শ চাওয়া হয়, তখন তিনি একজন আমানতদার। যদি তিনি ভালো পরামর্শ দেন, তবে অবশ্যই সওয়াব পাবে। আর যদি অসৎ ও খারাপ পরামর্শ দেন, তবে আমানত ভঙ্গ করার কবিরা গুনাহ হবে। অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব প্রদান করা আমানতের খেয়ানত। এ সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন আমানতের খেয়ানত করা হবে, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করবে। এক সাহাবী জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিভাবে আমানতের খেয়ানত হবে? তিনি বললেন, যখন দায়িত্বপূর্ণ কোনো কাজ অযোগ্য ব্যক্তির কাছে দেয়া হবে, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করবে। সহিহ বুখারী। সকল প্রকার আমানতের খেয়ানত কিয়ামতের দুনিয়া ধ্বংস হওয়ার আলামত। বিশেষত শাসক গোষ্ঠীর দ্বারা জনসাধারণের অর্থের অপচয়, রাষ্ট্রীয় দায়িত্ব পালনে অবহেলা, শাসন ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি, স্বজনপ্রীতি, আত্মীয়করণ, রাষ্ট্রীয় সম্পদ কুক্ষিগতকরণ ইত্যাদি বিশেষভাবে কিয়ামতের আলামত বলে বিবেচিত হবে। তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে আমানতের খেয়ানত করা কিয়ামতের আলামত। আমানতদার ব্যক্তি কখনো ক্ষতিগ্রস্ত হবে না। এই সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যদি তোমার মাঝে চারটি জিনিস থাকে, তবে দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে গেলেও তোমার কোনো ক্ষতি হবে না। এ হাদিসের মধ্যে কয়টি কথার কথা বলা হয়েছে? চারটি। 1 নম্বর, আমানতের হেফাজত করা। 2 নম্বর, সর্বদা হক কথা বলা। 3 নম্বর, উত্তম চরিত্র অবলম্বন করা। 4 নম্বর, হালাল রিজিক ভক্ষণ করা।
এই হাদিসে চারটি উত্তম গুণের কথা বলা হয়েছে। যে কোনো ব্যক্তি এই চারটি গুণ অর্জন করতে পারে, তবে দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে গেলেও তার কোনো ক্ষতি হবে না। অর্থাৎ আল্লাহ তাআলা নিজ জিম্মায় তাকে হেফাজত করবেন। আর দুনিয়াতেই যদি আল্লাহ হেফাজত করেন, তবে পরকালে তো নিঃসন্দেহে তাকে ক্ষমা করে দিবেন। এই জন্য আসুন, আজ থেকে আমরা পাক্কা সিদ্ধান্ত গ্রহণ করি, জীবনে আর কখনো আমানতের খেয়ানত করব না, কখনো হক কথা গোপন করব না, সর্ব অবস্থায় হক কথা বলব, কখনো কুচরিত্রের হব না, উত্তম চরিত্র অবলম্বন করব, কখনো হারাম খাদ্য খাব না, সর্বদা হালাল রিজিক ভক্ষণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আমরা যদি আমানতের খেয়ানতের খারাপ অভ্যাস থেকে বাঁচতে চাই, তাহলে কয়েকটা বিষয়ের উপর আমাদেরকে নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে এবং আমল করতে হবে। যদি আমরা এই খারাপ অভ্যাস থেকে বাঁচতে চাই, 1 নাম্বার, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করতে হবে। কবরে ও জাহান্নামে আমানতের খেয়ানতকারীর ভয়াবহ শাস্তির কথা মনে করে খুব কান্নাকাটি করতে হবে। 2 নম্বর, অতীতে কারো আমানত নষ্ট করে থাকলে তা অবশ্যই ফেরত দিতে হবে। ফেরত দিতে না পারলে কমপক্ষে তার কাছে ক্ষমা চাইতে হবে। 3 নাম্বার, সর্বদা অন্যের কল্যাণ কামনা করতে হবে। জীবন চলে গেলেও একটি টাকাও হারাম খাবো না। 4 নাম্বার, যানবাহনে উঠে, দোকানে ও অফিসে অবসর সময়ে আল্লাহ তাআলার জিকির করতে হবে। 5 নাম্বার, অতীতের ভুলের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা ও কান্নাকাটি করতে হবে। 6 নাম্বার, একজন হক্কানি আলেম বা শায়েখের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিয়ে এই খারাপ অভ্যাস থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। তাহলে আমরা আজকে এখানেই শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।